নির্যাতন বা ক্ষমতার অপব্যবহার করে থাকে, তার উপরে যদি কেউ ক্ষিপ্ত হয়ে আক্রমণ করে, তখন তাকে বলা হয় হিন্দুদের উপর অত্যাচার। এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? বাংলাদেশে যা কিছু হয় আমাদের দেশে অনেকবার, সেটা হলো রাজনৈতিক সহিংসতা, কিন্তু মূল অর্থে যেটা সাম্প্রদায়িকতা বলা হয়, বাংলাদেশের মানুষ সাম্প্রদায়িক না। এবং এই পূজা পার্বণের মধ্যে দেখা যায় যে সিংহভাগ অর্থ মুসলমানরা পাড়া প্রতিবেশীরা দেয়, তারা আনন্দ করে, তারা যোগাযোগ করে, তারা পূজাটা করে, উৎসাহিত করে।
হুম বা
তাই তো আমি এটা দেখে আসছি ছোটবেলা থেকে।
বাংলাদেশের মানুষকে সাম্প্রদায়িক না আপনি বলছেন, কিন্তু সম্প্রদায়গত ইস্যুগুলিকে বিএনপি নানাভাবে তো ব্যবহার করে, তাই না?
আর না, বিএনপি সবসময় এই ব্যাপারে সঠিক সিদ্ধান্তে থাকে। এখানে বিএনপি কিন্তু একটা জিনিস বুঝাই, বিএনপির নীতিতে আছে আপনার ধর্মীয় মূল্যবোধ, ইসলামিক মূল্যবোধ শব্দটা নাই ঘোষণাপত্রে, ঠিক আছে?
হুম হুম
অন্যান্য এটা ইসলামিক মূল্যবোধ আছে, ঠিক আছে, কিন্তু আমরা কিন্তু ধর্মীয় মূল্যবোধ, ধর্মীয় মূল্যবোধ মানে এখানে নানা ধরনের ধর্মের লোক আছে, প্রত্যেকটা ধর্মীয় মূল্যবোধই কিন্তু বিপদগামী করে না মানুষকে, মানুষকে সুশৃঙ্খল পথে রাখে।
হুম হুম
আপনার ধর্মে যেটা পাপ, আপনার আইনে সেটা অন্যায়, নাকি?
আমার আমার মনে হয় এই ব্যাপারটার ক্ষেত্রে বিএনপির অবস্থানটা আমার কাছে একটু অপরিষ্কার মনে হয় সবসময়। কারণ হচ্ছে যে যখন অন্যান্য ক্ষেত্রে যাদের জোর কম, সেটা মানে সংখ্যালঘু বা ওই শব্দ যদি আমরা না বলি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সম্প্রদায় না হয়েও যাদের জোর কম, সে যদি এখন একটা মাজারের খাদেম হয়, সুফিবাদী হয়, বাউল গান গায়, তার উপরেও একটা আক্রমণ চলতে সময় আমরা বিএনপির অবস্থানটা একটু আমরা দেখি যে বিএনপি আসলে সোজা গলায়, বড় গলায় এগুলি সমালোচনাও করে না, কেমন জানি মানে ঠিক আক্রমণ উস্কে না দিলেও মানে পাশে থাকে আর কি।
হুম হুম তাই
মানে এটা আমি এটা আমি দেখছি যে বিএনপি কেমন জানি অনেক ক্ষেত্রেই এইসব ব্যাপারগুলিকে ডিল করতে চায় না, তারা এটাকে তারা মনের ভিতরে কেমন আমি এটা জানি না, কিন্তু এই যে ধরেন এই সরকার ক্ষমতা আসার পরও বিভিন্নভাবে যাদের জোর কম তাদের উপর হামলা হয়েছে, সেটা মাজারপন্থীরা হোক, সুফিবাদীরা হোক, সেইটা একটা জায়গা থেকে এক ধরনের আদর্শ বিশ্বাসীরা আরেক ধরনের আদর্শ বিশ্বাসীর উপরে হোক, হিন্দুদের উপরে হোক, কিন্তু বিএনপি খুব জোর গলায় এটা প্রতিবাদ করে না।
তো আমার আবার আমাদের এলাকার মধ্যে কয়েকটা এরকম ই আছে, কি বলা হয়, ও ওই যে যেই বাদী বললেন তাদের আর কি
হুম হুম হুম
আছে, কিছু ভক্তকুল আছে তারা, ও এটা চিশতি কি এটা ই আছে, সব এখানে আসে, মানে তারা আরেক লাইন আর কি মাজারপন্থী।
হুম
তো কয়েকবার ভাঙার উদ্যোগ নিচ্ছে, হম প্রত্যেকবার কিন্তু আমি ব্যক্তিগতভাবে একদিন ছিলাম, আর বাকি প্রত্যেকটা সময় কিন্তু আমরা কাজ করতে দেইনি তাদেরকে, দেইনি। এখন প্রশ্নটা হলো যে ইসলামের মধ্যে নানা ধারা প্রচলন হয়ে গেছে। আমাদের jamaat islam চরমোনাই কি এক, হেফাজত ইসলাম কি এক ভাবনার লোক, এক ভাবনার লোক না, তাদের মধ্যে তো ই আছে, অনেক যথেষ্ট ফাঁক আছে, করেছে। আমি যেটা বলবো যে সেটা যেহেতু বিএনপি মধ্যবর্তী দল, ধর্মীয় উন্মান উন্মাদনাটাকে বিএনপি ওন করে না। হ্যাঁ, অর্থাৎ বিএনপি একটা কথা বলে, হ্যাঁ, উন্মাদনাটা করে না বলে কোনো কোনো ক্ষেত্রে এড়িয়ে যায়, এই জন্য যাতে আবার একটা কথা ফসকে গেলে সেটার মধ্যে একটা বড় ধরনের দুর্ঘটনা না ঘটে, এগুলো স্পর্শকাতর ব্যাপার।
ওকে, আচ্ছা, আমি একটা প্রসঙ্গে, আপনি যেহেতু কেরিয়ার, মানে আপনি যেহেতু সারা জীবন ধরে রাজনীতি করেছেন, সেটাই আমাদেরকে বলেছেন যে এখন রাজনীতি কি একটা কেরিয়ার হতে পারে, মানে রাজনীতি দিয়ে কি ঘর সংসার আয় হতে পারে? আপনি পূর্বপুরুষগতভাবে অনেক ধনবান হইতে পারেন, আপনার ব্যাপারটা আলাদা, কিন্তু কেউ কি রাজনীতি দিয়ে তার ঘর সংসার চলতে পারবে? বা
দেখেন, রাজনীতি করে তো ব্যবসা করতে কেউ মানা করে না, নিয়ম মাফিক ভাবে যদি কেউ ব্যবসা করে
কিন্তু আপনি যে পরিমাণ সময় দিয়েছেন সেই পরিমাণ সময় দিলে তো ব্যবসা আর হবে না, রাজনীতিটাই তো করতে হবে।
না। আর না, এখন প্রশ্নটা হলো যে আমি যে পরিমাণ সময় দিচ্ছি, আমি তো উঠতি বয়সী ব্যবসায়ীও ছিলাম, তাই না, ব্যবসা করছি।
হুম হুম
এখন আমি যখন রাজনীতি করি, আমার পেটের ভাতের জোগাড় জন্য কোনো না কোনো কিছু তো করি, করি তো তা না, আমি ইনকাম ট্যাক্স দিই, আমাকে ইনকাম ট্যাক্স দিতে হয় না, তাই করতেই।
হুম হুম
এখন আমার কাছে যেটা মনে হয় সেটা হলো যে রাজনীতিবিদদের রাজনীতি করার ক্ষেত্রে একটু ত্যাগ স্বীকার করতে হয় সর্বোচ্চ, না হলেও ন্যূনতম ত্যাগ স্বীকার না করতে পারে যারা, তাদের রাজনীতিটা না করা উচিত।
হুম
রাজনীতিটাকে পুঁজি করে যারা বিত্তবান হতে চায়, সম্পদশালী হতে চায়, তাদেরকে আমি হেট করি।
না না, ধরেন আমি সম্পদশালী হইতে চাইলাম না জনাব গয়েশ্বরচন্দ্র রায়, আমি শুধু আমার ঘরে আমার পরিবারে যারা আছেন তাদেরকে ভাত রুটি ডালেরই ব্যবস্থা করতে চাইলাম, সেটা আমি কেমনি করে করব রাজনীতি যদি আমি করি? রাজনীতি তো আমার বেতন দিচ্ছে না, বেতন দিচ্ছে না তো।
আমি রাজনীতি আমি রাজনীতি করি, তার মানে কি আমার ট্রেড লাইসেন্স নাই? আমি কি একটা কোম্পানি খুলতে পারি না?
ওকে,
আমি কি দশটা কর্মচারী রাখতে পারি না?
জি,
তাদেরকে দিয়ে আমি মাঝে মাঝে সময় দিয়ে দিয়ে আমি কি ব্যবসাটা পরিচালনা করে? আমি উনিশশো চুরাশি পঁচাশি পঁচাশি সালে টেক্সটাইল মিল করছি, আমি বলে দিই, সমতা টেক্সটাইল।
ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি এখানে আমার পার্টনার সময় দিয়েছি, আমি দিতে পারি নাই।
হুম
পরে দেখলাম যে পার্টনাররা তো সময় দিচ্ছে, খাইছে টেছে ঠিকই, আমার ভাতাও ঠিকই দিছে, কিন্তু ব্যাংকের টাকা জমা দেয়, যার ফলে ঋণ খেলাপি হলো।
হুম
উনিশশো তেরো সালে, দুই হাজার তেরো সালে সতেরো কোটি টাকা ব্যাংকের সাথে বসে আলাপ করে ইন্ডাস্ট্রিটা বিক্রি করে সতেরো কোটি টাকা ফেরত দিয়ে দিলাম।
হুম
তা ব্যবসা তো করতেই পারি, ব্যবসা করতে তো কোনো সমস্যা নেই।
না না না, আমার আমি কোনো সমস্যার কথা বলতেছি না, ঠিক আছে। আমি আপনার তাহলে এবার প্রশ্নটা করি যে আপনি তো ব্যবসা করেন, আমরা জানি, আপনার যিনি শীর্ষ নেতা আছেন এই মুহূর্তে জনাব তারেক রহমান কি ব্যবসা করেন? মানে উনার আয়ের উৎস কি? এটা কি পরিষ্কার হওয়া দরকার? এটা কি জনগণের জানা দরকার? এটা কি জনগণের জানার অধিকার আছে?
তারেক রহমান তো ট্যাক্স ফাইল আছে নিশ্চয়ই।
না, ট্যাক্স ফাইল থাকা তো এক জিনিস, কিন্তু আমরা কি এটা জানতে পারি যে উনি আসলে কি করেন?
উনি কি করেন ওখানে, ব্যবসা করেন না কিভাবে চলেন, নিশ্চিত ওখানে আছে ওটা, তাই না?
থাকতেই তো হবে, থাকতেই হবে।
আমি কি ওনার না আমি কি আমি না আমি কি ওনাকে জিজ্ঞেস করতে পারবো আপনি কি করেন?
মানে আপনি জিজ্ঞেস করলে কি সমস্যা? মানে আবার আপনি কি
না আমি কেন কেন আপনার কোনো অভিযোগ আছে যে উনি ওখানে চাঁদাবাজি করে খায়?
না না, আমি তো এই সিক্রেটটা বা যেটা সিক্রেট না, মানে আমার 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 ঘটনা হচ্ছে, ধরেন আমার পরে যারা আছেন, আমার মেয়েই ধরেন রাজনৈতিক আদর্শ হিসেবে তারেক রহমানকে নিতে চান, তারেক রহমানকে ফলো করতে চান, তো ও যদি আমাকে প্রশ্ন করে যে কিন্তু আমার আয়টা কেমনে হবে, বিশ্বের অন্যান্য রাজনীতিবিদদের তো আমরা জানি, ও উনারটা আমরা কিভাবে জানবো? মানে আমি কি বলবো যে তুমি,
আমার কথা হলো কি যে তারেক রহমানের ওয়াইফ কি একজন প্রসিদ্ধ ডাক্তার, প্রখ্যাত ডাক্তার।
আমি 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 কিন্তু বিষয়টা
আমি কিন্তু বিতর্কের ভেতরে বলছি না, আপনি যুক্তির ভেতরে বলছি
না, আমি বিতর্কের খাতিরে আমি বলতেছি না, আমি কিন্তু বলতেছি না যে ওনার ভাত খাওয়ার টাকা নাই, আমি এইটা বলতেছি যে উনি রাজনীতিটার পাশাপাশি আর কিছু করেন কিনা, নাকি রাজনীতিটাই তার জন্য যথেষ্ট, রাজনীতিটা একটা কেরিয়ার, এটা থেকে টাকা আয় হয়, আমি এটা বুঝতে চেষ্টা করতেছি।
না। আমার কথা হলো, আমি একটা কথা বলি, উনি যতদিন দেশে ছিলেন তিনি ব্যবসা করতেন, তার ব্যবসা কি ব্যবসা ছিল আপনারা জানেন, সবাই জানেন, দেশবাসী জানেন।
জি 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 জি
এখন লন্ডন গিয়ে উনি কি ব্যবসা করেন, তাই না?
রাইট,
এটা কেউ জানতেও চায় নাই, উনি উত্তরও দেয় নাই, ঠিক আছে না?
ওকে।
তাহলে এই জায়গাটা নিয়ে নিরুত্তর নিরুত্তর থাকা ভালো।
বাংলাদেশ বাংলাদেশে বাংলাদেশে থাকতে বাংলাদেশে থাকতে যখন ব্যবসা করা হয় তখন একজন প্রধানমন্ত্রীর পুত্র কি ব্যবসা থেকে বেশি সুবিধা পায়, কম সুবিধা পায়, বা ভালো হয় খারাপ হয়, কি হয় আসলে?
আমার কথা হলো যে তারেক রহমান ব্যবসা শুরু করছে যখন তিনি রাজনীতি করেন না,
জি জি
ঠিক আছে?
জি
তারপরে আপনি প্রখ্যাত নেতা পশ্চিমবঙ্গের জ্যোতি বসুর কথা জানেন, তাই না?
হুম হুম জি
একজন কমিউনিস্ট লিডার, ওনার ছেলের নাম কি? চন্দন বসু।
হুম হুম
উনি হাজার কোটি টাকার মালিক। তো জ্যোতি বসু তো চব্বিশ বছর রাজত্ব করে গেছে।
হুম
তো চন্দন বসু এত টাকার মালিক, এই প্রশ্নটা কি কখনো করে দেখছেন?
আচ্ছা।
আর চন্দন বসু একজন উত্তর দিয়েছিল জ্যোতি বসু, আমার ছেলের বয়স কত?
হুম
বলে এত।
হুম
সাবালক, তার সিদ্ধান্ত সে নিতে জানে, সে নেওয়ার অধিকার আছে, তার ইনকাম সে কি করবো সেটা তার ব্যাপার, আমি তাকে সহযোগিতা করি কিনা সেটা দেখার ব্যাপার।
ওকে
এখন প্রধানমন্ত্রীর ছেলে হলে ব্যবসা করতে পারবে না, তাহলে কি সে ভিক্ষা করে খাবে?
ওকে আমি উনি কি করেন সেটাই জানতে চাচ্ছিলাম। আচ্ছা ঠিক আছে, পরবর্তী প্রসঙ্গে যাই। বিএনপির কার্যক্রমে আমরা সব ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি যে এখন দলীয় প্রধান তারেক রহমান, বিভিন্ন কারণেই বেগম khaleda zia খুব বেশি মানে সামনে আসছেন, দলীয় নেতাকর্মীর সাথে কথা বলছেন, এটা আমরা দেখি না, যদিও কাগজপত্রে এবং সর্বতোভাবে সিদ্ধান্তে উনি দলের চেয়ারপারসন। এখন আমাদের কাছে প্রশ্ন, ইলেকশন তো আগায় আসলো, বেগম khaleda zia নির্বাচনে প্রার্থী হবেন কিনা, তিনি যদি নির্বাচন করেন সেক্ষেত্রে বিএনপি নির্বাচনী প্রচারে কাকে সংসদ নেতা বা প্রধানমন্ত্রী হিসেবে সামনে রাখবে?
দেখেন, আগে নির্বাচন হইতে দেন, একটা সংসদ ভূমিষ্ঠ হোক, তারপর নামকরণ করেন কে প্রধানমন্ত্রী।
তার আগে আপনারা বলবেন না বলবেন না যে আমরা সংসদ নেতা হিসেবে কাকে দেখতে পাচ্ছি?
না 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 না, আমাদের তো এটা বলে বোঝাইতে না। আমরা যখন বেগম khaleda zia একানব্বই সাল নির্বাচনে দাঁড়িয়েছিল,
না না, শুধু ভোট চাওয়াই তো শেষ কথা না, রাজনীতিতে তো অনেক স্তরে আপনাকে, আমি সাংবাদিক হিসেবে আপনাকে প্রশ্ন করলাম যে ভাই আপনার সংসদ নেতা কে, আপনি এটা জি
আমাকে আপনি প্রশ্ন করলেন সবই ঠিক আছে, আগে আমাকে সংসদে আসতে দেন এবং সংসদ সদস্য তো ডিসাইড করবে কে সংসদ নেতা হবে, কে প্রধানমন্ত্রী হবে, তাই না?
জি
আমরা তো বলতেছি আগামী দিন তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, আমরা বলতেছি না, আমরা বলি না দেশ নায়ক বলি না, আমরা আমাদের সকল আবেগের ঊর্ধ্বে ওনাকে রাখছি তো, তাই না?
হুম হুম হুম
তার অর্থ যে আমরা খালেদা জিয়াকে ফেলে দিচ্ছি তা তো না, তিনিও তো একটা অনুপ্রেরণা।
হুম হুম
আর এই যে রাজনৈতিক সিদ্ধান্তের ক্ষেত্রে ম্যাডাম স্বাস্থ্যগত কারণে বেশি সময় কথা বলতে পারে না, খুব আস্তে আস্তে কথা বলে, সেই কারণে আমারও তো মন চায় ম্যাডামকে মাঝে মাঝে দেখতে যাই, কিন্তু খবর নেই।
হুম হুম হুম
আমরা ডাক্তারের মাধ্যমে খবর নেই, বাড়ির মাধ্যমে খবর নেই, হ্যাঁ দেখি যে না তেমন ততটা উনি সুস্থ না, সেই কারণে হয়তো আমরা কম যাই। যখন মাঝে মাঝে যাই আমরা বসি, কথা বলে উনি শুনে, ঠিক আছে। আর আবার কনস্টিটিউশন বলে যে on behalf of chairperson senior vice chairman will act as chairman, সেই কারণেই চেয়ারম্যানের মধ্যে দায়িত্বটা, সকল ক্ষমতাটা উনি দায়িত্বটা পালন করতে আছে। It does not mean যে তারেক রহমান এই দল চালাইতে গিয়ে সে তারা আমার সাথে অথবা চেয়ারপারসনের সাথে কোনো আলাপ করে না, কোনো পরামর্শ নেয় না, তা তো না।
হুম
এখানে একটা বিভাজন, একটা বিতর্ক সৃষ্টি করার কোনো প্রয়োজন নাই। এটা কে ছোট কে বড় কথা বলা জিজ্ঞেস করতে দরকার নাই।
হুম
অবস্থার পরিপ্রেক্ষিতেই তো তারেক রহমানকে এই দায়িত্বটা পালন করতে হয়েছে নাকি?
জি।
ম্যাডাম যদি গ্রেপ্তার না হতেন, তাকে যদি এতদিন দীর্ঘদিন আটকে না রাখতো, তাহলে তো ম্যাডামই তো দলটা চালাতেন।
কিন্তু আমি না না আমি আমি কিন্তু ছোট বড় প্রসঙ্গটাই তুলতেছিলাম না, কারণ বেগম জিয়া যদি এই মুহূর্তেও সকল ধরনের রাজনীতি থেকে অবসর নেন, তার জায়গা বাংলাদেশের ইতিহাসে তার মতোই থাকবে, বিএনপির ইতিহাসে তো অবশ্যই তার জায়গা তার মতো থাকবে। আমি বলতেছি বিষয়টা পরিষ্কার করার কথা। বিএনপি রাজনীতিকে বিএনপি রাজনীতিকে কেমন জানি ঘোলা লাগে, মানে ঘোলা রাজনীতি বিএনপি করে।
না বিষয়টা বিষয়টা না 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 আমি আমি খালেদ ভাই শোনেন, আমরা তো শিষ্য, আমরা তো সমর্থক, আমরা তাদের সহকর্মী, আমরা তাদের সহযোগী নাকি?
হুম হুম জি
আমরা লালিত পালিত জিয়াউর রহমান দ্বারা, তারপরে লালিত পালিত না তাকে আমাদের নেতৃত্ব দ্বারা। এখন আমরা আমাদের নেতৃত্বে আছেন তারেক রহমান, আমাদের কাছে কেউ ছোট কেউ বড় তো না, তাই না?
হুম হুম আমি আমার
সুতরাং ম্যাডামের আমি এটা বলি, ম্যাডামের প্রতি কারো কোনো রকমের ই নাই, এমনকি যারা বিএনপি করে না তাদেরকেও ম্যাডামকে এখন পছন্দ করে।
হুম
এখন ম্যাডামকে শুধু বিএনপি নিয়ে তুলতে চলবে না, এখন বাংলাদেশের একজন শীর্ষ নেতৃত্ব না, এটা অভিভাবকের পর্যায়েও আছে উনি।
হুম
এখন ম্যাডাম শরীর স্বাস্থ্য বিবেচনা করে উনি তো আমাদেরকে সিদ্ধান্ত দেবেন, তাই না?
হুম
এই ব্যাপারে তো আমার কোনো ই নাই, সন্দেহ নাই।
ওকে
এবং ফাইনাল সিদ্ধান্ত যখন হবে নিশ্চয়ই যত ক্ষীণকণ্ঠই হোক, যত উনি অসুস্থই থাকুক না কেন, নির্বাচনের আগে উনি তো নিশ্চয়ই আমাদের পরামর্শ দেবেন নির্বাচনের ব্যাপারে, তাই না?
ওকে
তখন উনি কি, উনি যদি উনি নির্বাচন করতে পারে, আমরা মানা করবো এই কথা কেন আসবে?
আমরা তো চাইবো ম্যাডাম নির্বাচন করুক, আর ম্যাডাম নির্বাচন করুক
না, আপনাদের চাওয়াটাই আমরা একটু আপনাদের চাওয়াটাই আমরা একটু বুঝতে চাই, আর তো কিছু না। মানে মানে
না, আমাদের দলের মধ্যে এমন কোন বেকুবের জন্ম হয় নাই যে এরা বলবে যে ম্যাডাম নির্বাচন না করুক।
জি আচ্ছা,
সেটা ম্যাডাম তার নিজেকে তার শরীর স্বাস্থ্যের বিবেচনা করে উনি সিদ্ধান্তটা নেবেন।
সেই সেই সিদ্ধান্তটা সেই সিদ্ধান্তটা কি এখনো নেওয়া হয় নাই, তাই তো?
আর সিদ্ধান্তটা নেবেন, নির্বাচনটা পরিচালনাও উনি করবেন, নির্বাচনে দাঁড়াইলেও করবেন, না দাঁড়াইলেও করবেন, এটাই আমরা বুঝি, এটাই বুঝি।
ওকে, বেগম khaleda zia বেগম khaleda zia নির্বাচন, জি
আর মাঠের মাঠের যে অ্যাক্টিভিটিস আছে, অর্গানাইজেশনের যে অ্যাক্টিভিটিসটা আছে, সঙ্গত কারণেই তারেক রহমানকে দিন রাতি পরিশ্রম করে দলটাকে একত্রিত উনি রাখতে পারছেন, এটা তার কৃতিত্ব, এটা কৃতিত্ব।
বেগম বেগম জিয়া বেগম জিয়া
এত দলটাকে ভাঙার চেষ্টা ভাঙতে পারে
khaleda zia নির্বাচন করবেন কি করবেন না এই সিদ্ধান্ত এখনো নেওয়া হয় নাই,
না। না, আমরা সিদ্ধান্ত নেব কেন, এটা তো ম্যাডাম নিজেই নেবে।
ম্যাডাম এই সিদ্ধান্ত এখনো নেন নাই,
সেটা তো নেন
মানে সিদ্ধান্ত নিছেন কিনা সেটা আমরা জানি না, তাই তো?
না, এটা তো আলোচনা হয় না, আলোচনার সময় তো আসে নাই, আলোচনার সময় আসলে তো উনি আমাদেরকে ডাকবে।
অ্যাবসলিউটলি, মানে আলোচনার সময়ও আসে নাই, মানে উনি নির্বাচন করবেন কিনা, পলিটিক্সে থাকবেন কিনা, প্রধানমন্ত্রী হবেন কিনা, এটা কিছু সিদ্ধান্ত নেন নাই।
আপনি আপনি কি আপনি কি আপনি কি একসময় যেভাবে কথা বলা হচ্ছে নির্বাচন তারিখ তারিখ ইত্যাদি ইত্যাদি, আপনি কি নিশ্চিত যে একসময় যে হয়ে যাবে না?
আমি তো নিশ্চিত থাক, আমি তো উপর দিয়ে আমি তো উপর দিয়ে দেখি শুধু, সেজন্য আমি বুঝি যে নির্বাচন হবে।
যদি হয় না, না ধরেন সাত সালে যে নির্বাচনের নমিনেশন সাবমিট হয়ে গেল, আওয়ামী লীগ প্রত্যাহার করলো, জরুরি আইন আসলো, নির্বাচনের প্রচারণা থেকে মাঠে থেকে সবাই সরে এলো, কে গ্রেপ্তার হইলো, খেয়াল করেন।
জি হুম হুম জি
অর্থাৎ ইলেকশনটা আমি যেটা বলছি, বলতে চাইছি বারবার, নির্বাচনের ফলাফল ঘোষণার আগ মুহূর্ত পর্যন্ত নির্বাচনের আশঙ্কাটা থাকবে মানুষের মধ্যে, নানা কারণে নানা ব্যাপারে থাকবে, কিন্তু তারপরে বিশ্বাস করতে চাই যে নির্বাচনটা হবে, হবে।
ওকে। আমার আমার শেষ প্রশ্ন, এটা নির্বাচন নিয়ে না, আমরা বিভিন্নভাবে ভারতীয় মিডিয়া তো বটেই, ভারতের গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতৃবৃন্দ বারবার বলেছে যে একটি নির্বাচিত সরকার আসলে পরেই তাদের সাথে সম্পর্কের উত্তরণ ঘটবে বা স্বাভাবিক হবে, আমি যদি এটা বলি। এখন বিএনপি ভারত সরকারের সাথে সম্পর্ক উত্তরণে কি করবে যেটা dr yunus সরকার করতে পারছে না, এই ব্যাপারটা যদি একটু বলেন। ভারত সরকারকে ডিল করার জন্য ভারতের যেগুলি ইস্যু আছে, এই যে দশ ট্রাক অস্ত্রের চালান, সেভেন সিস্টার্স এর নিরাপত্তা, এক্ষেত্রে যেটা হিস্টোরিক্যালি বলা হয় যে বিএনপির উপর ভারত ঠিক ভরসা করে না, এইটা কি হয় করবে বলে আপনার মনে হয়? এ শেষ প্রসঙ্গ, শেষ প্রশ্ন।
একটা শোনেন, একটা প্রতিবেশী দেশ, তাই না? আপনি গ্রাম বেশির আগে প্রতিবেশীর সাথে সুসম্পর্ক থাকা দরকার, সেই সুসম্পর্কটা কিন্তু রিজনেবল নাকি পারস্পরিক মর্যাদা, পারস্পরিক স্বার্থকে সমুন্নত রেখে নাকি আমরা, কারণ তাদের কাছে আবদার থাকতে পারে, সেটা বিবেচনা করবো, তাদের আবদার রক্ষা করতে গিয়ে যাবে আমার কোনো ক্ষতি হয় কিনা সেটা তো আমাকে বিবেচনা রাখতে হবে। আমার যে অধিকারগুলি আছে, আবদার না, আমার তিস্তা, আমার ফারাক্কা, এটা তো আমার অধিকার, সেই অধিকারগুলি তো তারা এখনো নিষ্পত্তি করে নাই। কিন্তু আমার বাড়ির উপর আসবে যাবে, আমাকে ট্যাক্স দিতে হবে না, সেভেন সিস্টার রক্ষা করবে, বন্দর তদারকি করবে, এখানে সে সিকিউরিটি ক্যামেরা বসাবে, কত কিছু ব্যাপার আছে, তাই না?
হুম হুম হুম
এখন আমরা তো বন্ধুত্ব চাই, আমরা তো দাদাগিরি চাই না, অবশ্যই বন্ধুত্ব চাই। প্রতিবেশীর সাথে বন্ধুত্ব থাকাটা জরুরি, ঝগড়াঝাটি করে সময় নষ্ট হয়। এবং খালেদা জিয়ার একটা সুস্পষ্ট বাণী আছে, বিদেশে আমাদের বন্ধু আছে প্রভু নাই, ঠিক আছে? সেখানে বিদেশ বলতে কি ভারতও বোঝায়, চীনও বোঝায়, আমেরিকা বোঝায়, সকল রাষ্ট্রে বোঝায়। আমরা সকল রাষ্ট্রের সাথেই আমাদের স্বাধীনতা সার্বভৌম জাতীয় স্বার্থ অক্ষুণ্ণ রেখে যার সাথে যতটুকু আদান প্রদানের মধ্য দিয়ে বন্ধুত্বটা সুরক্ষিত হয়, এবং আমাকে গ্লোবালিও চিন্তা করতে হবে, সবকিছু মিলাই সেভাবেই তো আমাকে চলতে হবে। তো সুতরাং আমরা ভারতের সাথে সম্পর্ক রাখবো না বা ভারতের সাথে আমরা সম্পর্ক করবো না, ভারতের সাথে কি আমাদের সাথে সম্পর্ক ছিল না?
হুম
সেখানে তো কোনো টানপোড়েন নাই। আজকে দেখেন আপনার কাছে নিউজ থাকার কথা, যদি আমি নিজের কানে শুনিনি, কালকে জন্য বলতেছিল যে ত্রিপুরার মুখ্যমন্ত্রী আর আসামের মুখ্যমন্ত্রী তারা প্রকাশ্য কেন্দ্রীয় সরকারকে আহ্বান করছে, হ্যাঁ, বাংলাদেশে ভারতীয় সৈন্য ঢুকানো, তা আওয়ামী লীগ এবং শেখ হাসিনা অকৃত বন্ধু তাকে এখানে আনা, এই যে কটু কথা বাদ, এই যে দুটা ই করা, ওই যে তাদেরকে কেন্দ্রীয় সরকারকে বলা ভারতের ভিতরে মানে বাংলাদেশের ভিতরে ঢোকা, এই শব্দটার উত্তরটা কেন্দ্রীয় সরকার কি দিচ্ছে আমি জানি না। এই উত্তরটার উপরে তো নির্ভর করে যে তাদের টেন্ডেন্সিটা কি, তাদের তারা আমাদের সাথে কি ধরনের সম্পর্ক রাখতে চায়, তাই না?
ওকে
তো সুতরাং আজকে দেখেন দিল্লিতে, কলকাতাতে হম ইচ্ছা করলে আওয়ামী লীগ বড় বড় মিছিল বের করতে পারে, এত লোক।
হুম হুম
তারা কি এখন কি একাত্তর সাল মনে করে যে ভারত তাদের পক্ষ এটা করবে?
হুম
আর সেই ক্ষেত্রে তাদের অফিস করা, এটা করা, সেটা করা, নানা কিছু করার ব্যাপার আছে। সেক্ষেত্রে তো তাদেরও তো বোধহয় একটা রেশনাল অ্যান্ড রিজনেবল একটা মতামত প্রকাশ করা উচিত বাংলাদেশ প্রশ্নে।
হুম হুম
তারা আমি অনেকগুলো ধরেন আনন্দবাজার অন্যান্য অন্য পত্রিকার লোকরাই আসছে আমার সাথে দেখা হচ্ছে, আমি তাদেরকে বলছি ঘুরে দেখো তারপর কথা বলো, হ্যাঁ জাস্ট দেখে দাও, নিজে শুনে দেখো। তারা জেনে শুনো, হ্যাঁ, তার একের পর এক হ্যাঁ প্রোপাগান্ডা চলে যাচ্ছে, প্রোপাগান্ডা চলে যাচ্ছে, তাই না?
বুঝতে
তা এখন প্রশ্নটা হলো যে আহ ভারত বৃহত্তম দেশ হতে পারে, আমি ক্ষুদ্র দেশ হতে পারি, ভারতের প্রধানমন্ত্রীর মর্যাদা আমাদের দেশের প্রধানমন্ত্রীর মর্যাদা তো একই, যে ছোট বড় তো প্রশ্ন না, ঠিক না?
হুম হুম জি জি
সুতরাং আমি বললাম যে আমি চীনের সাথে সম্পর্ক করব, ভারতের সাথে করব না,
মনে হয় যে আপনি আপনার বক্তব্য পরিষ্কার করেছেন। জনাব গয়েশ্বরচন্দ্র রায়, জনাব গায়েস্বর রায়, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার সময়ের জন্য।
আমি সবার সাথে সম্পর্ক। আমেরিকা।
অনেকগুলি বিষয় নিয়ে গায়েস্বর রায় আজকে কথা বলেছেন, বিএনপি রাজনীতিটা কিরকম সেটাও তিনি পরিষ্কার করেছেন। আপনাকে আপনার বক্তব্যের জন্য আমরা অনেক ধন্যবাদ জানাই। দর্শক, আবারও দেখা হবে আপনার সঙ্গে নতুন অনুষ্ঠানে, সে পর্যন্ত G জি জি
ওকে, thank you Mohiuddin ভাই, আপনাকে ধন্যবাদ। আপনার দর্শক শ্রোতা সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, এবং আশা করি তারা সবাই যেন।
জি।